SMGA present Runway Hearts fashion show 21শে December Chinar park fashion TV বিল্ডিংয়ে শাইনি মডেলিং এবং grooming academy SMGA most glamour runway show আয়োজন করেছে। মিস, মিসেস, মিস্টার এবং কিডস ক্যাটাগরিতে এই শো হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয়ন কুমার মণ্ডল, ইবন ব্যানার্জি, আরও অন্যান্যরা। বিচারক হিসেবে ছিলেন মাধবীলতা মিত্র, সৌমেন ঘোষ, শান্তনু গুহ ঠাকুরতা। সহযোগিতা করেছে Lakme academy Optic. Show of director Shiny Sarkar.
SMG এর তরফ থেকে, SMGA presents Runway Hearts season 1 হলো। তো খুব টেন্স ছিলাম, বাট আমাদের শোটা খুব ভালোভাবে অর্গানাইজ করা হলো, বা যারা গেস্ট ছিলেন বা কন্টেস্টেন্ট যারা ছিল, ইভেন যারা রানওয়ে মডেল ছিল, সবাই সবার বেস্টটা দিয়েছে। তো জাজেসরা বা গেস্টরাও বলেছেন ভীষণ ভালো হয়েছে, তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে।
কতগুলো ক্যাটাগরি ছিল?
আমাদের টোটাল তিনটে চারটে ক্যাটাগরি ছিল। একটা ছিল কিডস ক্যাটাগরি, কিডস ক্যাটাগরির সাথে ছিল মিস মিসেসটা আমরা একসাথে করে দিয়েছিলাম, তার সাথে মিস্টার ক্যাটাগরি অ্যান্ড রানওয়ে এর একটা সিকোয়েন্স ছিল, তিনটে টোটাল সিকোয়েন্স ছিল। আমাদের রানওয়ে মডেলদের কিছু ডিজাইনার ছিলেন ইন্ডাস্ট্রির।
এগুলো কতজন উইনার হয়েছে?
বেসিক্যালি তিনটে আমাদের ক্যাটাগরি, যেহেতু মিসেস কন্টেস্টেন্ট অনেক কম ছিল, সেই কারণে মিস মিসেসটাকে এক জায়গায় করে দেওয়া হয়েছে। তো কিডস ক্যাটাগরিতে একটা উইনার, মিস মিসেস ক্যাটাগরিতে একটা উইনার, মিস্টার ক্যাটাগরিতে উইনার, তাছাড়াও runners up, first runner up, second runner up হয়েছে। তাছাড়াও আমরা সাবটাইটেলও দিয়েছি next top model and best ওয়াকের। তাছাড়া তো সবাই কন্টেস্টেন্টের সার্টিফিকেট অ্যান্ড মেমেন্টো সবাই পেয়েছে, কারুকে আমরা নিরাশ করিনি, সবাইকে চেষ্টা করেছে, কিন্তু তার মধ্যেও সেরার থেকে সেরা আমাদের বেছে নিতেই হয় যে কোনো জায়গায়, যে কোনো কম্পিটিশনে। তো আজকে আমাদের ওদেরকে সবাইকে এটাই বলা যে এখান থেকে winner, second runner up, first runner up, second runner up হয়ে যাওয়াটাই নয়, এরপরে ওরা আরো কিভাবে নিজেকে গ্রুম করছে, আরো কোন ভালো ভালো প্ল্যাটফর্মে নিজেদেরকে শোকেস করছে, এটা ওদের একটা প্রচেষ্টা, একটা ভালো প্ল্যাটফর্ম ওদেরকে দেওয়া, যাতে ওরা ইন ফিউচারে আরো ভালো বেটার পারফর্ম করতে পারে। তো সেই জন্য ওদেরকে আরো উৎসাহিত করা, যাতে ওরা ফিউচারে আরো ভালো ভালো পারফর্ম করতে পারে।
ফিউচারে আর কি নিয়ে আসতে চলেছে
SMGA present এরপরে আমাদের আরো শো আসতে চলেছে। এটা আমাদের সিজন 1 হলো, তো এটা অনেক দিনের ইচ্ছে ছিল, এটা আমার ড্রিম, তো ড্রিমস কাম ট্রু। আজকে আমার এই স্বপ্নের ফার্স্ট দিন। তো আমরা এরপরে আরো অনেক অনেক কিছু আছে। তারপর এখান থেকে যারা উইনার হয়েছে, রানার্স আপ হয়েছে, আজকেই আমরা ফ্যাশন টিভি একাডেমির সাথে দুজন মডেল কাজ করার সুযোগ পেয়েছে, আজকেই তাদেরকে আমরা রেজিস্টার করিয়ে নিয়েছি। তো এছাড়াও আমাদের ল্যাকমে একাডেমি বিউটি পার্টনার ছিল, Fashion TV venue partner, Arpan Jiko Tarafdar আমাদের ওয়ার্ড্রপ পার্টনার, তারপর 24x7 news TV হচ্ছে আমাদের মিডিয়া পার্টনার। এছাড়াও প্রচুর গেস্ট জুরি ছিলেন, শান্তনু গুহ ঠাকুরতা স্যার, ওনার সিকোয়েন্স ছিল আজকে, মাধবীলতা মিত্রা ছিলেন, সৌমেন স্যার ছিলেন, যিনি না থাকলে হয়তো শোটাই করতে পারতাম না। এছাড়াও আমার অনেক পরিচিত মানুষজন যাদের সবার নাম আমি এখানে নিতে পারছি না। এই জায়গা থেকে অর্পণও আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে। ওদের এই সাপোর্ট গুলো না থাকলে, পাশে না থাকলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না, পৌঁছতে পারতাম না। ভালোবাসা, আশীর্বাদ হতে চাইছে তাদেরকে এটাই বার্তা দেওয়া আমার যে শেখার সে কোনো শেষ নেই, ঠিক আছে? আজকে আমি একটা শো অর্গানাইজ করছি, নেক্সট দুদিন বাদে আমার নিজেরও একটা শো আছে, আমি নিজেও কাজ করি, আবার শেখাই। তো লার্নিং নেভার এন্ডস। আমি এটাই বলবো যে আমাদের শুরু থেকে শেষ দিন পর্যন্ত একটাই জায়গা, সেটা হচ্ছে আমাদের শেখা। আমরা যত নিজেকে গ্রুম করতে পারবো, যত আপগ্রেড করতে পারবো, তত আমরা ওপরের দিকে উঠতে পারবো, because sky is our limit. আমরা যদি আমাদের লিমিটটা এই জায়গায় থামিয়ে দিই তাহলে আমাদের কাজগুলো এই জায়গায় থেমে যাবে, বাট আমরা যদি আমাদের লিমিটেশনটা স্কাই is our limit হয়, তো সেখানে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। এটাই শেষ নয়, এরপরে আমি বলবো যে মডেলসদের আরো অনেক দূর এগিয়ে যেতে হবে, আরো পারফর্ম করতে হবে, নেক্সট জেনারেশনকে আরো আরো ভাবে গাইড করতে হবে, তাদেরকে আরো কিভাবে তারা কাজ করতে পারে আরো ভালো ভালো। তো সেই জন্য আমার আশা, আমিও যেরকম ভাবে ইনফ্লুয়েন্স করছি অন্য সবাইকে, তো চেষ্টা করব যেন এই প্রজন্মের বা আগামী যারা রয়েছে তারাও যেন এদের থেকে কিছু শেখে বা আরো ভালো কাজ করে। কারণ প্রত্যেকটা জেনারেশন ওয়াইজ আমি, এরপরে আমার স্টুডেন্ট, তাদের স্টুডেন্ট, প্রত্যেকেই আমরা এগিয়ে যাব যে আরো একজন থেকে 10 জন শিখবে, 10 জন থেকে 100 জন শিখবে। এটাই আমার ইচ্ছে, এটাই আমার স্বপ্ন যে আমি যেদিন এই প্রফেশনে আসি এটাই আমার স্বপ্ন ছিল, তো এটা আমি আজকে হয়েছে। তো আশা করব এখানে যারা রানওয়ে হার্টসে আসছে তারাও যেন নেক্সট জেনারেশন বা আরো সবাইকে শিক্ষা দিয়ে যেতে পারে। তো সেইভাবে যেন শাইনি সরকারের SMGA and Runway Hearts এইভাবেই সারা দিন, মানে যতদিন আমি থাকবো চেষ্টা করবো পর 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 সিজন গুলো আপনাদের সকলের সামনে তুলে ধরতে। Thank you. অনেকগুলো সিকোয়েন্স ছিল, স্টেট রিপ্রেজেন্টেশন ছিল, ক্রিসমাস রাউন্ড ছিল, ওয়েস্টার্ন রাউন্ড ছিল, মিস মিসেস ক্যাটাগরিতে ইন্ট্রোডাকশন রাউন্ড, ট্র্যাডিশনাল রাউন্ড ছিল, তার সাথে হাওয়াইয়ান রাউন্ড ছিল অ্যান্ড ওয়েস্টার্ন। তো এটার মধ্যে আমরা চেষ্টা করেছিলাম যে অনেকগুলো রাউন্ড, অনেকগুলো সিকোয়েন্সকে তুলে ধরার, ওই গদে বাঁধা প্রেজেন্ট শো করা এরকম আমরা করিনি। এর মধ্যে থেকে আমাদের আজকের যারা উইনার হয়েছে, মিস্টার ক্যাটাগরিতে যে উইনার ফারহান আনসারি, কিডস ক্যাটাগরিতে তৃষানি চ্যাটার্জি, আর মিস ক্যাটাগরিতে যে হয়েছে পদ্মা প্রামাণিক, ফার্স্ট রানার আপ হচ্ছে গিয়ে আমাদের যে হয়েছে সে হচ্ছে Pratiksha Sarkar, and the second runner up is Aishi Mitra. তো আর আমাদের মিস্টার ক্যাটাগরিতে winner Farhan Ansari, first runner up যে হয়েছে Masum Hossain, and second runner up was Soumyajit Barman. R kids ক্যাটাগরিতেও Trishani Chatterjee winner, ফার্স্ট রানার আপ হয়েছে আমাদের Samadrita Ghosh and second runner is Ahana Chowdhury. তো আশা করব ওরা আরো আরো ভালো পারফর্ম করুক।
My name is Samadrita Ghosh. Today I'm feeling very happy as I have gained the position of first runner-up in kids category. I'm grateful to Shiny ma'am for giving me this opportunity to perform in front of you.
मेरा नाम फरहान अंसारी है और मैंने एक्सपेक्ट नहीं किया था कि मैं जीतूंगा आज। मैंने सुबह उठा था, ऐसे ही नॉर्मली मैंने निकल गया था और ये जीतने का मेन कारण मेरी मैम है, जो मुझे अच्छे से सिखाती हैं हर एक स्टेप बाय स्टेप कैसे आपको टर्न होना है, कैसे आपको कैसा लुक देना है, कोई किस ड्रेस में आपका कैसा एक्सप्रेशन रहेगा, ये सब मेरे मैम की तरफ से मिला है।
Second runner
হয়েছে, তাই তো? Thanks কাকে দেবে?
Shiny ma'am.
তোমার নাম?
My name is Ahana Chowdhury.
Hello, I am Pratiksha Sarkar. I am so much happy to get the two titles, that is Miss Next Top Model and First Runner Up. I am so grateful to Shiny ma'am and SMGA. Thank you.
Hello everyone, I'm Padma Pramanik and I'm winner of 2024 Runway Heart Show. So here is SMGA owner Shiny ma'am and he's the first teacher of my modeling career. Thank you.
I'm Shomajit Barman and I am second runner-up of the Mr. category, and I am very much thankful to Shiny ma'am and SMJ to give me this platform.
I'm Aishi Mitra. Thank you to Runway Hearts to give me the stage to perform, and I'm the second runner-up of this show. Thank you.
My name is Trishani Chatterjee and I am feeling very happy as I am the winner of kids category, and thank you to Shiny ma'am to give me this opportunity. Thank you.
मेरा नाम मासूम है। It's my first मैंने दो अवार्ड जीते आज, फर्स्ट रनर अप और बेस्ट वॉक का। उनको मेरे मैम ने मुझे सब कुछ सिखाया है। बेस्ट वॉक का वो जो मुझे अवार्ड मिला है, उस मैम की वजह से। मैम ने मेरे पीछे बहुत मेहनत की है।